এবার আওয়ামী লীগের হাল ধরছেন সোহেল তাজ, আমেরিকায় ঢুকতে না দেওয়ায় সরাসরি হুমকি দিল ইউনূসকে। ভারতে আওয়ামী আস্তানা উদ্ঘাটন, আমরা ভারতের বিরুদ্ধে নই, বর্তমান সরকারের বিরুদ্ধে। মিশিগানে গির্জায় ভয়াবহ হামলা, অগ্নিসংযোগ, নিহত ৪। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। রাজনৈতিক অঙ্গনে আবারও তীব্র ঝড় তুলেছে এক অভাবনীয় ঘটনা। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও আওয়ামী লীগের আলোচিত নেতা সোহেল তাজকে আজ সকালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে। ঘটনাটি শুধু রহস্য নয়, বরং নতুন রাজনৈতিক ষড়যন্ত্রের ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। প্রত্যক্ষদর্শীদের দাবি, ইমিগ্রেশনে প্রবেশের পর হঠাৎ করেই কর্মকর্তারা তাকে আটকে দেন। কয়েক মিনিট টালবাহানার পর তাকে বাইরে যেতে না দিয়ে ফেরত পাঠানো হয়। বিষয়টি নিয়ে চারদিকে শুরু হয়েছে গুঞ্জন ও আতঙ্ক। সরকারি পক্ষ থেকে বলা হচ্ছে, তার নথিপত্রে কিছু অসঙ্গতি পাওয়া গেছে। কিন্তু বিরোধী পক্ষের অভিযোগ, এটি কোনো কাগজপত্রের ঝামেলা নয়, বরং সরকারের ভেতরের আতঙ্কই আসল কারণ। তাদের দাবি, জনগণের মধ্যে তার জনপ্রিয়তা এবং হঠাৎ করে রাজনৈতিক অঙ্গনে তার আলোচনায় ফিরে আসা শাসক গোষ্ঠীকে অস্বস্তিতে ফেলে দিয়েছে। রাজনৈতিক মহলে এখন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, সোহেল তাজ কি আবারও রাজনীতিতে ফিরছেন, নাকি সরকার তার সম্ভাব্য পদক্ষেপকে ভয় পেয়েই তাকে আটকাতে চাইছে? ঘনিষ্ঠ সূত্রগুলো জানিয়েছে, সোহেল তাজ ঘটনাটি নিয়ে প্রচণ্ড ক্ষুব্ধ এবং তিনি খুব শিগগিরই গণমাধ্যমে মুখ খুলবেন। তার বক্তব্য প্রকাশ হলে সরকারের ভেতরে বড়সড় বিব্রতকর পরিস্থিতি তৈরি হতে পারে বলে ধারণা করা হচ্ছে। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এখন একটাই প্রশ্ন, সোহেল তাজকে ফিরিয়ে দেওয়ার আসল কারণ কি রাজনৈতিক ষড়যন্ত্র, নাকি ভিন্ন কোনো চরম গোপন এজেন্ডা? বিশ্বস্ত সূত্রে জানা যায় যে সোহেল তাজ আমেরিকায় সজীব ওয়াজেদ জয়ের সাথে গোপন বৈঠকের কথা ছিল। মূলত সামনের নির্বাচনকে কেন্দ্র করে এই পরিকল্পনা সাজায় জয়। সোহেল তাজ মূলত আওয়ামী লীগের বড় একটা দায়িত্ব পদে আসার জন্য ট্রেনিং নিতে যাচ্ছিল। ছিল সরকার পতনের মতো ষড়যন্ত্র। জুলাইয়ের ছাত্র জনতা গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ভারতে পালিয়ে যাওয়া আওয়ামী ফেসিস্টদের আস্তানা উদ্ঘাটিত হয়েছে। তারা কলকাতায় মূল আস্তানা গেড়েছেন। ভারতীয় গোয়েন্দা সংস্থা আইবি বাংলাদেশ থেকে পালিয়ে কলকাতায় অবস্থান নেওয়া এমন ৭৩৪ পলাতক আওয়ামী ফেসিস্টের একটি ডেটাবেস তৈরি করেছে। এই ডেটাবেজে তাদের নাম, ঠিকানা, পাসপোর্ট ও টেলিফোন নম্বরও উল্লেখ রয়েছে। ডেটাবেসটি আমাদের হাতে এসেছে।
আমার দেশের অনুসন্ধানে এ তথ্য ছাড়াও পলাতকদের অনেক গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে নিশ্চিত হওয়া গেছে। গত বছর ৫ আগস্ট শেখ হাসিনা পালিয়ে ভারতে চলে যাওয়ার পরপরই এসব নেতা ভারতে পালিয়ে যায়। পলাতক আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে তাদের স্ত্রী সন্তানও সেখানে অবস্থান করছেন। কোনো কোনো নেতা তাদের ব্যক্তিগত কর্মকর্তা, বাড়ির কাজের লোকও সঙ্গে নিয়ে গেছেন। পলাতক আওয়ামী লীগ নেতাদের নাম ঠিকানা সংবলিত এই ডেটাবেজে তাদের পরিবারের সদস্যদের তথ্য সন্নিবেশ করা হয়েছে। ভারতে অবস্থান করা এসব নেতার মধ্যে কয়েকজন ইতোমধ্যে গণমাধ্যমে কথাও বলেছেন। তাদের কেউ কেউ পালিয়ে যাওয়ার কথা স্বীকারও করেছেন। কয়েকজনকে বিভিন্ন বিদেশি গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়মিত টকশোতে অংশ নিয়ে বাংলাদেশের বর্তমান সরকারের কঠোর সমালোচনা করতে দেখা গেছে। অনুসন্ধানে আরও জানা গেছে, পলাতক নেতাদের কাছে বাংলাদেশি পাসপোর্ট রয়েছে। বাংলাদেশ সরকারের তরফ থেকে এসব নেতার পাসপোর্ট ৫ আগস্টের পরপরই বাতিল করা হয়েছে। এরপরও তারা কিভাবে সেই পাসপোর্ট পেয়েছেন তা রহস্যজনক। আরও জানা গেছে, ভারতীয় গোয়েন্দা সংস্থার সঙ্গে যোগাযোগ ও সমন্বয় করছেন কলকাতায় অবস্থানরত একাধিক পুলিশ ও সামরিক কর্মকর্তা। অনুসন্ধানে এও জানা গেছে, পলাতকেরা দীর্ঘদিন ধরে ভারতে বিপুল অর্থ পাচার করেছেন। আওয়ামী লীগ নেতাকর্মীদের প্রথম দিকে শহরের পার্ক, মার্কেট সহ বিভিন্ন স্থানে প্রকাশ্যে চলাফেরা করতে দেখা গেলেও বর্তমানে তাদের চলাচল সীমিত করা হয়েছে। সংশ্লিষ্ট কূটনৈতিক সূত্রগুলো জানিয়েছে, এসব নেতার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর তাদের উপর কড়াকড়ি আরোপ করা হয়েছে। এই কারণে তারা নির্দিষ্ট কিছু এলাকার বাইরে যাচ্ছেন না। এদিকে কলকাতায় অবস্থিত আওয়ামী লীগ নেতাদের একাধিক সূত্র আমার দেশকে জানিয়েছে, এসব নেতার পারিবারিক ব্যয়ের প্রায় পুরোটাই নিয়মিত বাংলাদেশ থেকেই যাচ্ছে। এর সিংহভাগই হুন্ডির মাধ্যমে যায় বলে সূত্রগুলো নিশ্চিত করেছে। পলাতক শেখ হাসিনার আশ্রয় হয়েছে দিল্লির অভিজাত লুটিয়েন্স বাংলো জোনের সুরক্ষিত একটি বাড়িতে। বাংলোর ঠিকানা হল ১১ রাজাজি মার্গ। বাকি আওয়ামী লীগ নেতারা আস্তানা গেড়েছেন কলকাতায়। ওবায়দুল কাদের, শেখ সেলিম, মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া ও আসাদুজ্জামান খান কামালের মতো ক্ষমতাচ্যুত মন্ত্রী ও শীর্ষ নেতা থেকে শুরু করে একেবারে ইউনিয়ন পর্যায়ের অনেক নেতার বসবাস এখন কলকাতায়। আওয়ামী লীগ গণহত্যা এবং বিগত ১৫ বছর ধরে গুম, খুন, নির্যাতন, বেপরোয়া দুর্নীতিসহ নানা অপকর্মে জড়িত আওয়ামী লীগ নেতার পাশাপাশি ওই সরকারের শীর্ষ আমলা, পদস্থ পুলিশ কর্মকর্তা, নির্বাচন কমিশনার, সরকারি আইনজীবী সহ মানবাধিকার বিরোধী অপরাধে অভিযুক্ত সামরিক বাহিনীর শীর্ষ জেনারেলরাও আশ্রয় নিয়েছেন কলকাতায়। আমার দেশের অনুসন্ধানে এ তথ্য বেরিয়ে এসেছে। অনুসন্ধানে জানা গেছে, গত ১০ আগস্ট পর্যন্ত ভারতীয় গোয়েন্দা সংস্থার এই ডেটাবেজে অন্তত ৭৩৪ জনের তথ্য উপাত্ত সংরক্ষণ করা হয়েছে। ডেটাবেজে প্রত্যেকের নামের পাশাপাশি তার পিতা বা স্বামী স্ত্রীর নাম, বাংলাদেশি পাসপোর্ট নম্বর, দলীয় পদ, পদবি, বাংলাদেশের স্থায়ী ঠিকানা, কলকাতার বর্তমান ঠিকানা সহ তারা যে ফোন নম্বরটি ব্যবহার করছেন তা সবিস্তারে সংরক্ষণ করা হচ্ছে। সংশ্লিষ্ট গোয়েন্দা ও কূটনৈতিক সূত্রগুলো বলছে, এই ডেটাবেজে প্রতিদিন যুক্ত হচ্ছে নতুন নতুন নাম।
কলকাতায় আস্তানা গাড়া প্রত্যেকেই ভারতীয় গোয়েন্দা সংস্থার সার্বক্ষণিক নজরদারিতে রয়েছেন। বাংলাদেশ থেকে পালিয়ে যারাই ভারতে আশ্রয় নিয়েছেন, তারা কেউই যেন গোয়েন্দা নেটওয়ার্কের বাইরে না থাকেন তা নিশ্চিত করতে চাইছে ভারতের ডিপ স্টেট। ইতোমধ্যে প্রত্যেকের জন্য বৈধ বাংলাদেশি পাসপোর্ট নিশ্চিত করা হয়েছে, যা রীতিমতো রহস্যের জন্ম দিয়েছে। অধিকাংশই অবৈধভাবে ভারতে প্রবেশ করেছেন, অথচ তাদের প্রত্যেকের হাতে এখন বৈধ বাংলাদেশি পাসপোর্ট। এ ব্যাপারে কলকাতার একটি সূত্র আমার দেশকে জানিয়েছে, পাসপোর্ট পাওয়ার ক্ষেত্রে নিশ্চিতভাবে বাংলাদেশের কোনো একটি গোষ্ঠীকে সহযোগিতা করেছে। এদিকে অনুসন্ধানে জানা গেছে, কলকাতার অভিজাত এলাকা থেকে শুরু করে শহরতলিতে আশ্রয় নিয়েছেন পালিয়ে যাওয়া আওয়ামী ফেসিস্টরা। কেউ কেউ বাড়ি ভাড়া করে স্ত্রী সন্তানদের নিয়ে রীতিমতো সংসার পেতে বসেছেন। অনেকে আবার থাকছেন হোটেল ভাড়া করে। তবে আওয়ামী লীগ, যুবলীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের সাধারণ নেতা রুম ভাড়া নিয়ে মেস সিস্টেমে থাকছেন। ভারতীয় ডেটাবেজের তথ্য অনুযায়ী আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের তার স্ত্রী ইশরাতুন্নেসা কাদেরকে নিয়ে PS 1010, Thakdari, New Town, Kolkata এই ঠিকানায় অবস্থান করছেন। তার হাতে এখন যে বাংলাদেশি পাসপোর্টটি রয়েছে তার নম্বর D0010759। Obaidul Quader কলকাতায় যে মোবাইল সিম ব্যবহার করছেন তার নম্বর +919330341180। আওয়ামী লীগ প্রেসিডিয়াম সদস্য শেখ ফজল করিম সেলিম তার দুই ছেলে শেখ ফজল নাইম ও শেখ ফজল ফাহিমকে নিয়ে কলকাতায় অবস্থান করছেন। তার বর্তমান বাংলাদেশি পাসপোর্ট নম্বর D10012669। তার ফোন নম্বর +91 700568393। প্রেসিডিয়াম সদস্য মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া তার স্ত্রী পারভিন চৌধুরী এবং কাজের লোক মোহাম্মদ মামুন হোসেনকে নিয়ে তার সংসার জীবন পার করছেন কলকাতায় বসে। তার বর্তমান বাংলাদেশি পাসপোর্ট নম্বর A1238796। তার কলকাতার ফোন নম্বর +91 743393764। প্রেসিডিয়াম সদস্য ও সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক তার স্ত্রী সাইয়েদা আঞ্জুমান বানু, মেয়ে আমরিন রাখি, জামাতা মোহাম্মদ নাজমুল ইসলাম, নাতি আফফান সিদ্দিক, নাতনি মেজরিশ কবির, নাতি নাজাইর ওয়াজদি আসওয়াদ, এপিএস অপূর্ব ত্রিপুরা এবং পিএস রাজনৈতিক বিষয় মাসুদুর রহমান বিপ্লবকে নিয়ে কলকাতায় বসবাস করছেন। নানকের বর্তমান বাংলাদেশি পাসপোর্ট নম্বর B006927। তিনি এখনও বাংলাদেশি নম্বর ব্যবহার করছেন। তার ফোন নম্বর 017777775। প্রেসিডিয়াম সদস্য এবং রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র AHM Khairuzzaman তার স্ত্রী শাহিন আক্তার, দুই মেয়ে অনিকা ফারিহা জামান ও মাইশা সামিহা জামানকে নিয়ে কলকাতা সদরে অবস্থান করছেন। তার বাংলাদেশি পাসপোর্ট নম্বর D0012830। তিনি কলকাতায় বাংলাদেশি সিম ব্যবহার করছেন। তার বর্তমান ফোন নম্বর 017118109। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল তার মেয়ে সাফিয়া তাসনিম খান ও কাজের লোক মোহাম্মদ সাইফুল ইসলামকে নিয়ে কলকাতার নিউ টাউনের রোজডেল টাওয়ারে বসবাস করছেন। তার বর্তমান বাংলাদেশি পাসপোর্ট নম্বর D0010020। কলকাতায় তার ব্যবহৃত ফোন নম্বর +9193303604 5।
আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক মাহবুবুল আলম হানিফ তার স্ত্রী ফাউজিয়া আলমকে নিয়ে নিউটাউন অ্যাকশন এরিয়া ৩, কলকাতা এই ঠিকানায় অবস্থান করছেন। তার বর্তমান বাংলাদেশি পাসপোর্ট নম্বর D10011958। তার বর্তমান ফোন নম্বর +৯১৬ ৯০৯৩ ৯৩৩৩। সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু তার স্ত্রী সীমা হামিদকে নিয়ে কলকাতার অভিজাত এলাকা সল্ট লেকের সেক্টর ২, সিজে ব্লক, সিজে ৩৩৩ এই ঠিকানায় বসবাস করছেন। তার কাছে থাকা বাংলাদেশি পাসপোর্ট নম্বর D1001247। তার বর্তমান ফোন নম্বর +৯১৯৩30৮৩২২। আইএবি এর সাবেক প্রধান আব্দুস সবুর কলকাতায় কেষ্টপুর এলাকায় প্রফুল্ল কুমার রোডে অবস্থিত বিশ্বরবর অ্যাপার্টমেন্টে রয়েছেন। তার বর্তমান বাংলাদেশি পাসপোর্ট নম্বর D10012963। তার বর্তমান ফোন নম্বর +১ ৮৮১ ৮৯৭ ৮২৮৩। অন্য নেতাদের মধ্যে রয়েছেন শেখ হাসিনার ফুফাতো ভাই সাবেক এমপি আবুল হাসনাত আবদুল্লাহ বরিশাল ১। তিনি কলকাতায় আছেন এক সন্তানকে নিয়ে। এছাড়াও শেখেলের ভাই সাবেক এমপি শেখ সালাউদ্দিন জুয়েল খুলনা ২, শেখ সেলিমের বোনের ভাই যুবলীগের প্রাক্তন চেয়ারম্যান ওমর ফারুক চৌধুরী, শেখ হাসিনার ভাগ্নে চিফ হুইপ নুরি আলম চৌধুরী লিটন ও মুজিবুর রহমান চৌধুরী নিক্সন। আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক আফামো বাহাউদ্দিন নাসিম ঢাকা ৮, কলকাতায় অবস্থান করছেন। অন্যদের মধ্যে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক গাজীপুর ১, স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলাম কুমিল্লা ৯, শিক্ষামন্ত্রী মহিবুল হোসেন চৌধুরী নৌফেল চট্টগ্রাম ৯, স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক মানিকগঞ্জ ৩, রেলপথ মন্ত্রী জিল্লুল হাকিম রাজবাড়ী ২, যুব ও ক্রীড়ার প্রতিমন্ত্রী জাহিদা হাসান রাসেল গাজীপুর ২, দ্বিতীয় স্ত্রী সিলভিয়া পারভিন সহ সাবেক প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম রাজশাহী ৬, সাবেক প্রতিমন্ত্রী কে.এম. খালিদ ময়মনসিংহ ৩, সাবেক প্রতিমন্ত্রী নাহিদ ইজাহার খান ও সাবেক প্রতিমন্ত্রী শরীফ আহমেদ ময়মনসিংহ ২, আওয়ামী লীগের আইন সম্পাদক নজিবুল্লাহ হিরু, সংগঠন সম্পাদক প্রাক্তন মন্ত্রী মির্জা আজম জামালপুর ৩, শাফিউল আলম নাদেল মৌলভীবাজার ৩, এস.এম. কামাল হোসেন খুলনা ৩, সুজিত রায় নন্দী, দলের তথ্য ও গবেষণা সম্পাদক সাবেক এমপি সেলিম মাহমুদ চাঁদপুর ১, উপদপ্তর সম্পাদক সাইম খান, দলের কেন্দ্রীয় নেতা রেমন ডারিং।